Today discuss about spinning interview questions. তো আজকে আমি আলোচনা করতে যাচ্ছি স্পিনিং এর কিছু ইন্টারভিউ কোশ্চেন্স নিয়ে। তো প্রথমে আসি, why shortcut increase in winding machine. তো আমরা অনেক সময় দেখতে পাই যে winding অর্থাৎ অটোকোন মেশিনে শর্টকাটটা বেড়ে যায়। তো এটা আসলে কি কারণে হতে পারে? হ্যাঁ, শর্টকাটটা বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে শর্টকাট 200 হয়ে গেছে, 150 হয়ে গেছে, কিংবা 120 হয়ে গেছে। তো এটা আসলে কি কারণে হতে পারে? এটা হওয়ার কারণ হচ্ছে যে drafting zone unclean in ring machine, অর্থাৎ রিং মেশিনে ড্রাফটিং জোন এরিয়াটুকু যা আছে সেই এরিয়াটুকু সঠিকভাবে ক্লিন করতে হবে। অপারেটর যারা আছে প্রতি শিফটে দুইবার করে হলে ক্লিন করতে হবে, তাতে করে শর্টকাট কমে যাবে। তারপর হচ্ছে যে extra fly in ring cups, অর্থাৎ অনেক সময় আমরা দেখতে পাই যে রিং মেশিনের পাশে অথবা অটোকনের পাশে রিং কপস জমা থাকে, স্টক থাকে। এই স্টক রিং কপসগুলোর মধ্যে অনেক সময় ফ্লাই পড়ে থাকে, অটোকনের ফ্লাই উড়ে সেখানে লেগে যায়। সেগুলো আমরা যদি ক্লিন করে না চালাই, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার শর্টকাট বেড়ে যাবে। তো আর হচ্ছে যে আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে অটোকোন মেশিনে, winding মেশিনে রানিং অবস্থায়, হ্যাঁ, চলমান অবস্থায় কিন্তু এয়ার পাইপ দিয়ে সেটা ক্লিন করতে হবে, তাতে করেও শর্টকাট কমে যাবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে যে total cut in winding machine. Winding মেশিনে আসলে স্ট্যান্ডার্ড কাট কত থাকা উচিত? winding মেশিনে স্ট্যান্ডার্ড কাট হচ্ছে আপনার 80 থেকে 90 এর মধ্যে থাকতে হবে, ঠিক আছে। তো এটা হলে সবচেয়ে ভালো হয়, তাহলে ইয়ার্ন কোয়ালিটি ভালো হবে। ওকে, নেক্সট হচ্ছে কি কি মিলে টোটাল কাট হয়। হ্যাঁ, কি কি মিলে টোটাল কাট হয়। আমরা অনেক সময় দেখতে যাই লোফি, আমরা অনেক সময় দেখতে পাই যে উপরে যে মনিটর আছে, হ্যাঁ, সে উপরে যে মনিটরে সেখানে আসলে লেখা থাকে, যে নিচে লেখা থাকে টোটাল কাটের একটা লিস্ট থাকে, সেখানে ন্যাপস থাকে, থিক প্লেস থাকে, হ্যাঁ, থিন প্লেস থাকে, এফডি অর্থাৎ ফরেন ডার্ক থাকে, পিপি থাকে, লং কাট থাকে। তো এগুলো আসলে ন্যাপস সমান কত এত থাকে, থিক প্লেস, হ্যাঁ, কত থাকে, থিন প্লেস, এগুলো কিন্তু সাইডে লেখা থাকে। তো অর্থাৎ naps, thick place, thin place, FD অর্থাৎ ফরেন ডার্ক, পিপি, লং কাট, যে এগুলো মিলেই কিন্তু টোটাল কাট তৈরি হয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।